নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার স্নেহের ছাত্র-ছাত্রীরা, আশা করি তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করছো। যাদের এই বছর মাধ্যমিক পরীক্ষা আছে তারা তো খুব ভালোভাবেই পড়াশোনা করছে। আমার কাছে যেটুকু হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামের মারফতে খবর আসছে আর কি। তো যারা সামনের বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তারাও প্রিপারেশান শুরু করে দিয়েছো, এটা খুব ভালো লাগছে আমার। তো তার আগে আমি কয়েকটা কমেন্টসের উত্তর দিয়ে দিই। সেটা হচ্ছে যে স্যার SAQ কীভাবে লিখব, অর্থাৎ SAT টাইপের যে কোশ্চেনগুলো আছে, শর্ট অ্যান্সার টাইপের যে কোশ্চেনগুলো, সেগুলো কীভাবে লিখতে হয়, আজকে আমি সেটাই তোমাদেরকে শিখিয়ে দেবো কীভাবে লিখতে হয়। দু নম্বর হচ্ছে যে কেউ কেউ মজা করেছো যে স্যার আপনার চ্যানেলে আপনার ভিডিওসে তো ভিউজ আসেনি, তাহলে আপনি অন্য টপিকস কিছু ভাবুন, কেন এসব ক্লাস করছেন। প্রথম কথা হচ্ছে আমি এই চ্যানেলটা বিজনেসের জন্য খুলিনি। দু নম্বর হচ্ছে এটা আমার পেশাও নয়। আমি কেবলমাত্র ছাত্রছাত্রীদের উপকারের স্বার্থে চ্যানেলটা খুলেছি। এখান থেকে যদি আমার যে গ্রুপ আছে, যে আমার চ্যানেল যারা ওয়াচ করে, তাদের মধ্যে যদি একজনও ভালো রেজাল্ট করতে পারে এই চ্যানেল থেকে, আমার সেটুকুই প্রাপ্তি। আর টাকার জন্য এই চ্যানেল আমি খুলিনি, এটা আগে আমি বলে দিই। ইনফ্যাক্ট কেবলমাত্র পড়াশোনার সাথে সংযোগ আছে এরকম বিষয়ের উপরেই আমার টপিকস আসবে। তাতে আমার মানে এই ভিডিওগুলোকে দেখলো না দেখলো আমার কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে এটা আমার প্রফেশন নয়, তোমরা ভালো করে জানো আমি প্রফেশনের টিচার, আর যেটুকু বেতন পাই তাতে আমার সংসার ঠিকঠাক চলে যায়। অতএব ভিউজ এলো কি এলো না, কেউ দেখলো কি দেখলো না, তাতে আমার কাছে কেউ যায় আসে না। তোমাদের আশীর্বাদে বলো, স্নেহ বলো, ভালোবাসায় বলো, আমি তিনবেলা খেতে পাই, এটুকুই আমার যথেষ্ট, এর থেকে বেশি লোভ আমার নেই। যাই হোক, যে জন্য আজকের এই ভিডিওটা করা, এটা সম্পূর্ণ যারা সামনের বছর পরীক্ষা দেবে তাদের জন্য, আর যারা এবছর পরীক্ষা দেবে তাদের জন্য, যারা সামনের বছর দেবে তাদের জন্য এই ভিডিওটা, যারা এবছর দেবে তারাও হয়তো যদি অফ টাইম পাও, তাদের হাতে এখন সময় নেই যদিও, যদি অফ টাইম পাও একবার শুনে নেবে যে পরীক্ষাতে SAT প্রশ্নগুলো কীভাবে লিখব। প্রথম কথা হচ্ছে সবাই আমরা কি করি যে পরীক্ষায় প্রথমে পড়ে MCQ, তারপরে পড়ে SAQ কোশ্চেনগুলো। আমরা SAQ প্রশ্নতে যেমন ধরো একটা প্রশ্ন পড়লো তপনের চোখ মার্বেল হয়ে গেল, আমরা কি করি যে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কারণ তপনের যে অ্যান্সারগুলো আছে, বাবা কাকা মামার মতো সাধারণ লেখকও যে একজন সাধারণ মানুষ, সেটা তপন জানতে পেরে তপনের চোখ মার্বেল হয়ে গেল। ডাইরেক্ট উত্তরটা লিখে দেওয়া আর কি, যেটা আমি বলতে চাইলাম। তো এই যে উত্তরটা বললাম যে তপনের চোখ মার্বেল হয়ে গেল, তুমি উত্তর শুরু করছো কি বলে না লেখকরা ভিন্ন জগতের প্রাণী, এটাই ছিল তপনের ধারণা, কিন্তু তার নতুন মেসোমশাই একজন লেখক শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল লিখে ছেড়ে দিলে, এটাই তো। এটা কিন্তু উত্তর লিখলে ঠিক আছে। দেখো, পরীক্ষার্থী তিন রকমের হয়। এক হচ্ছে কেউ 40 পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ, কেউ 60 পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ, কেউ কিন্তু 90-এ 90 পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ। আমি ধরেই নিলাম 80 প্লাসের জন্য পরীক্ষা দিচ্ছ। যে 60 পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ বা 40 পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ, তার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই উত্তরটাতে। বাট মানে কিন্তু যে 80 পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ, তাকে একটা কথা ভালো করে মনে রাখতে হবে যে তাকে কিন্তু উৎস লিখতে হবে। অর্থাৎ যখনই তোমাকে উদ্ধৃতি তুলবে পরীক্ষায়, এসএটি টাইপের প্রশ্নে, এসএটি প্রশ্নে বা এসএকিউ টাইপের প্রশ্নগুলোতে যখন তোমাদের উদ্ধৃতি তুলবে বোর্ড বা কোনো প্রশ্নে, সঙ্গে সঙ্গে তুমি মাথায় বোস করে নেবে যে যেখান থেকে ওই লাইনটা বা চরণটা নেওয়া হয়েছে, যদি কবিতা হয় তার চরণ হবে, যদি গদ্য হয় বা গল্প হয় তার লাইন হবে, সঙ্গে সঙ্গে তোমাকে লেখকের নাম বা কবির নাম এবং মূল গল্পটা বা কবিতাটার নাম লিখতে হবে। অর্থাৎ ধরো তোমার জ্ঞানচক্ষু থেকে প্রশ্ন পড়লো যে এসএটি কোশ্চেন একটা পড়েছে যে তপনের চোখ মার্বেল হয়ে গেল, দিয়ে প্রশ্ন করলো কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তাহলে তোমাকে প্রশ্নটা কি করেছে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। ওরা বোর্ড কিন্তু একটা উদ্ধৃতি তুলে দিয়েছে। তুমি কি করছো, ডাইরেক্ট শুরু করছো লেখকরা ভিন্ন জগতের প্রাণী, এটাই ছিল তপনের ধ্যান ধারণা, কিন্তু যখন নতুন মেসোমশাইকে দেখলো তখন তার এই ধারণাটা ভেঙে গেল এবং তার চোখ মার্বেল হয়ে গেল। তাই তো? তুমি ডাইরেক্ট কি লিখলে না লেখক দিয়ে শুরু করলে। তুমি কিন্তু আগে যেহেতু বোর্ড একটা কোটেশন তুলেছে, তুমি সেই প্রশ্নটাকে সম্মান দিলে না। যখন তুমি প্রশ্নকে সম্মান দিলে, সম্মান না দিয়ে উত্তরকে উত্তর লিখলে, অর্থাৎ তুমি প্রশ্নকে সম্মান দিলে না, দিয়ে উত্তর লিখলে। তোমার খাতা 50 পর্যন্ত আছে, 50 মার্কস পেয়েছো তুমি, 55 পেয়েছো বোর্ডে মাধ্যমিক পরীক্ষায়, নো প্রবলেম, এর মধ্যে কোনো অসুবিধা নেই, তোমার কোনো মার্কস ডিডাকশন হবে না।
কিন্তু যখনই তোমার খাতা 80 ক্রস করবে তখন কিন্তু এক্সামিনার একটু নেড়ে চড়ে বসবে, আরে 80 হয়ে গেছে খাতাটা, খাতাটা স্যার নিজেই আরেকবার দেখবেন। কেন? যে কোথাও ভুল খোঁজার চেষ্টা করবেন। 60 পর্যন্ত প্রাণ খুলে মার্কস দিয়ে গেছেন, কিন্তু যখনই 80 ক্রস করে গেছো না, তখনই কিন্তু স্যার নড়ে চড়ে একবার বসবেন যে তখন কিন্তু মার্কস দেওয়ার জন্য নয় স্যার, তখন দেখবেন যে খাতা 80 পেরোচ্ছে মানে ভালো ছেলে মেয়ে এটা, 85 হয়ে গেছে, 87 হয়ে গেছে, 88 হয়ে গেছে, তখন স্যার ভাববেন যে কোথা থেকে একটু মার্কসটা কমিয়ে দেবো, বাংলায় 87, বাংলায় 89। তো এই ধরনের ধারণাগুলো, মানে এই ধরনের প্রবলেমগুলো থেকে তোমাকে মুক্তি পেতে গেলে স্যার তখন এসএকিউতে ধরো হাফ কাটবো বলে কী করে, কোথার থেকে নেওয়া হয়েছে, উদ্ধৃতি তুলে প্রশ্ন করেছি বা প্রশ্ন করা হয়েছে, কোথার থেকে নেওয়া হয়েছে বলেনি, ঠিক আছে এখান থেকে আমি হাফ মাইনাস করে দিই, তখন কিন্তু স্যার হাফ মাইনাস করতেই পারেন। কারণ যিনি খাতা দেখছেন তিনি হচ্ছেন সেই সময়কার বস তোমার কপিটার, তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই শেষ কথা। তাই তোমাকে তাকে খুশি করতে গেলে তুমি যদি এটা এভাবে শুরু করো, উদ্ধৃতাংশটি আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের অংশ, একটা সেমিকোলন দিয়ে যেখানে বলে তুমি শুরু করলে, পয়েন্ট ওয়ান গেল। অর্থাৎ তোমাকে কার লেখা কোথার থেকে নেওয়া হয়েছে এসএটিতে খাতা 80 ক্রস করলে খেয়াল রাখতে হবে যে আমি লিখেছি কি লিখিনি। পয়েন্ট টু হচ্ছে তোমাকে ওয়ার্ড খেয়াল রাখতে হবে। একটা 1 নাম্বারের এসএকিউ আছে, সেখানে তুমি 100 কি 50 কি 60 70 শব্দ লিখছো, এটা নয়। মনে রাখবে 1 নাম্বার এসএকিউর জন্য তুমি ম্যাক্সিমাম 20টা শব্দ পাবে আর একটা পূর্ণচ্ছেদ পাবে। That is the rule. তুমি একটা পূর্ণচ্ছেদ পাবে। স্যার তাহলে আমরা কিভাবে একটা পূর্ণচ্ছেদের জায়গাগুলো কি ইউজ করব? সেমিকোলন। তুমি এসএকিউ টাইপের যে ইয়েগুলো আছে, প্রশ্নগুলো তোমার কাছে আসবে, বা যে শর্ট অ্যান্সার টাইপের যে কোশ্চেনগুলো হবে, সেখানে তুমি সেমিকোলন ইউজ করো, কিন্তু ওয়ার্ড খেয়াল রাখবে যেন 25টা ক্রস না করে যায়। স্যার যদি 30টা হয়ে যায় নো প্রবলেম, বাট 35টা যখনই ক্রস করবে তখনই স্যার বলবে এটা একটু বড্ড বড় হয়ে গেছে, অর্থাৎ সেখানেও তিনি হাফ কাটতে পারেন, কারণ তুমি নোটস বড় লিখেছো, তোমাকে দেওয়া হয়েছে শব্দ 20টা, তুমি 20টা শব্দ থেকে 25টা হতে পারে, নো প্রবলেম। যখনই 25 ক্রস করছো তখনই স্যার কিন্তু নাক ছিটকাবেন, আর যখন 30 ক্রস করে গেছো স্যার খটাক করে হাফ কেটে নেবে। আমি এত প্রথম কথা হচ্ছে উনি তোমার 1 নম্বরের জন্য এত পড়বেন কেন? 2 নম্বর হচ্ছে যে তুমি এত লিখবে কেন? আর প্রথম কথা হচ্ছে মাধ্যমিকের যত সাবজেক্ট আছে না, তার মধ্যে বাংলায় বেশি লিখতে হয়, তাই শব্দ সংখ্যার দিকে খেয়াল রাখবে যে তুমি এসএটি কোশ্চেন যেগুলো আছে সেগুলোতে একটু অ্যালার্ট থাকবে যে আমার শব্দ যেন 25টার মধ্যে হয়ে যায়। পয়েন্ট 2 হচ্ছে উদ্ধৃতি যেন ঠিকঠাক থাকে। পয়েন্ট 3, উত্তর তুমি হয় পুরো চলিত ভাষায় লেখো, কোনো প্রবলেম নেই, আর না হলে পুরো সাধু ভাষায় লেখো, কোনো প্রবলেম নেই। দুটো ভাষা একসঙ্গে মিশিয়ে দিও না। স্যার সাধু ভাষায় পারবো না, তুমি নর্মাল চলিত ভাষায় লেখো, কোনো ভুল নেই, কোনো ফল্ট নেই। আর অনেকের প্রশ্ন থাকে যে স্যার আমাদের বড় কোশ্চেনে অনেক ক্ষেত্রে কিছু কিছু বানান ভুল হয়ে যায়, এর জন্য কি প্রচুর মার্কস কাটা যাবে? মনে রাখবে একটা 5 নম্বরের কোশ্চেনে তোমার মার্কস মানে বানান ভুল হওয়ার জন্য মার্কস ম্যাক্সিমাম 1 মাইনাস হতে পারে, একের বেশি তোমার বানান ভুলের জন্য মার্কস ডিডাক্ট হবে না, এটুকু খেয়াল রাখবে। তো এই দুটো তিনটে পয়েন্ট তোমরা খেয়াল রাখবে এসএকিউর ক্ষেত্রে। আর ঠিক এই সব কারণেই জন্যই তোমাদের কি সমস্যা হয় বলো তো? স্যার শর্ট কোশ্চেন তো সব করে এসেছিলাম, তবু বাংলায় আমি 60 পেয়ে গেছি, আমার তো স্যার 80 পাওয়ার কথা, কেন হচ্ছে না? যখন হয়তো তোমার খাতা 70 ক্রস করে গেছিলো কি 75 ক্রস করে গিয়েছিলো, সেটা হয়তো তোমার অ্যান্সার যখন পরে রিভিশন হয়েছে তখন সেখানে 14-15 নম্বর মার্কস ডিডাক্ট হয়ে গেছে। অর্থাৎ যিনি পরীক্ষক থাকেন তিনি তোমাকে যেমন 60 পেতে সাহায্য করবেন, তোমাকে 80 পেতে ততটাই কিন্তু কষ্ট দেবেন। এই কথাটা মাথার মধ্যে রেখে এগিয়ে চলো। এরপরে হচ্ছে আমার গ্রুপের কথা। যারা আমার টেলিগ্রাম গ্রুপে আছো তাদের জন্য এসএকিউ 10টা আমি আজকে কিংবা কালকের মধ্যে পাঠিয়ে দেব। তোমরা প্রথম 10টা আমি লিখে দিয়েছি, যেগুলো ইম্পর্ট্যান্ট 10টা সেগুলো আমি লিখে দিয়েছি। বাকি যে 10টা আমি দেবো, মোট 20টা কোশ্চেন করাবো জ্ঞানচক্ষু থেকে তোমাদেরকে। তো সেখান থেকে তোমরা আশা করি কমন পেয়ে যাবে, তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। আর কমন না পেলেও তোমাদেরকে আমি যে টেকনিকে বলছি সেই টেকনিকেই তোমরা লিখলে এসএকিউতে একে এক ফুল মার্কস পাবে, এটা আমার তরফ থেকে গ্যারেন্টি। ধন্যবাদ, আজ আর কিছু নয়।